আর খাইলে খাও তুমি ব্যাপার।
কি করি, বিশালগড় ইউনিট এবং চরিলাম ইউনিট থেকে আমরা এই প্রেয়ার হলের মধ্যে আমরা একটা।
আমি Prangopal Goswami, principal of Anandamarga school, Bishalgarh. আমরা আনন্দমার্গ সংঘ পরিচালিত তিয়াত্তরটা স্কুল ত্রিপুরার মধ্যে চলছে। রাজধানী আগরতলা থেকে ত্রিপুরার প্রত্যন্ত গ্রামাঞ্চল পর্যন্ত বিভিন্ন সময়ে এই স্কুলগুলি প্রতিষ্ঠা লাভ করেছে। শিক্ষার প্রসারে পাশাপাশি একটা নব্য মানবতাবাদী সিস্টেমে, আনন্দমূর্তিজির সিস্টেম অনুসারে একটা সুষ্ঠু সামাজিক মানব সমাজ তৈরি করার জন্য এই সমস্ত স্কুলগুলো নিরলসভাবে তাদের কাজ বা প্রয়াস চালিয়ে যাচ্ছে। সেই সমস্ত স্কুলগুলোর মধ্যে বিশালগড় আনন্দমার্গ স্কুলও একটা। এই স্কুলটাও সম্পূর্ণভাবে আনন্দমার্গ প্রচারক সংঘ পরিচালিতই একটা স্কুল। রবীন্দ্র দাস মহাশয়, যিনি আমাদের পুরনো চেয়ারম্যান ছিল কোনো এক সময়, তারপর সঙ্গে আছেন আমাদের অ্যাডভাইজারি কমিটির মেম্বার বিপ্লব দাস মহোদয়, তাছাড়া আমরা শিক্ষক শিক্ষিকাবৃন্দ যারা আছি। সম্প্রতি আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে একটা স্বার্থান্বেষী মহল বা একটা একটা স্কুল সম্পর্কে ন্যূনতম ধারণা নেই এমন একটা সংগঠন বা এমন একটা গোষ্ঠী আমাদের বিশালগড় আনন্দমার্গ স্কুলের পরিচালন কমিটি পাশাপাশি আভ্যন্তরীণ কিছু বিষয় নিয়ে বিভিন্ন রকমের মিথ্যাচার বা কুৎসা রটিয়ে যাচ্ছে। সেই কুৎসা বা অপপ্রচারের আমরা সমস্ত শিক্ষক শিক্ষিকাবৃন্দ তার তীব্র প্রতিবাদ জানাই এবং তীব্র নিন্দা জানাই। তৎসঙ্গে আপনাদের মাধ্যমে আমরা ওই কুৎসা রটানোকারী সেই গোষ্ঠীটাকে এই মেসেজটাও দিতে চাই যে তারা যেন এই অপপ্রচার থেকে নিজেকে বিরত রাখেন। পাশাপাশি আনন্দমার্গ প্রচারক সংঘের পরিচালিত এই বিশালগড় আনন্দমার্গ স্কুলটি কোনো ব্যক্তি বিশেষের স্কুল নয়, এটা সম্পূর্ণটাই আনন্দমার্গ সংঘ পরিচালিত একটা সংগঠন। হ্যাঁ, সেখানে আনন্দমার্গ পরিচালন সংঘ ওই স্কুলটিকে পরিচালনা করার জন্য বিভিন্ন বিভিন্ন সময়ে বিভিন্ন শিক্ষানুরাগী ব্যক্তিদের দায়িত্ব দিয়ে থাকেন সেই স্কুলটাকে পরিচালনা করার জন্য। সেই হিসাবে বর্তমানে আমাদের স্কুলের চেয়ারম্যান যিনি রয়েছেন মিস্টার ননীগোপাল দেবনাথ মহাশয় মহোদয়, ওনাকে নিয়েও বিভিন্ন কুৎসা রটানো হচ্ছে স্কুলকে কোনো একটা ঘটনাকে সংগঠন করে বা কোনো একটা বিষয়কে নিয়ে। তো সেইগুলি যেন না হয় আমরা এগুলির তীব্র নিন্দা জানাই এবং অনুরোধ রাখবো তারা তাদের যেন এই সমস্ত কার্যকলাপ থেকে নিজেকে দূরে রাখে। বিশেষ করে স্কুল দিন দিন বড় হচ্ছে। আগে স্কুল অনেক দৈন্যদশা কাটিয়ে উনিশশো চুরাশি সন থেকে স্কুল চলছিল। আজকে স্কুল মানে উনিশশো বিরানব্বই ওই স্যার তারা যখন ছিলেন তখন স্কুলের টয়লেট ছিল না, বিল্ডিং ছিল না, স্টুডেন্টদের বসার জায়গা ছিল না। সেই হিসাবে এখন বর্তমানে যেদিন থেকে আমাদের চেয়ারম্যান স্যার ননীগোপাল বাবুর উপর হাত গিয়েছে বা আমাদের এই অ্যাডভাইজারি কমিটি নতুনভাবে ফরমেশন হয়েছিল, তারপর থেকে ওনারা রাত দিন পরিশ্রম করে আমাদের।